S S C পরীক্ষায় যদি তোমাদের ভালো মার্কস পাওয়ার ইচ্ছা না থাকে তাহলে ভিডিও দেখো না, কারণ এই Tag Question, এই আটটা Tag Question দিছি, এর থেকেই কিন্তু তুমি পাঁচটা করে অধিকাংশ বোর্ডেই পেয়ে যাবা। এই আটটা যদি তুমি সলভ করো অধিকাংশ বোর্ডেই এই আটটা থেকে পাঁচটা করে তুমি কমন পাবা, একেবারে চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ এই যে Tag Question আমি তোমাদের প্রত্যেকটা বোর্ড থেকে কালেক্ট করেছি, কালেক্ট করে দেখেছি এই পাঁচটা, এই যে আটটা Tag Question-এর ভিতর থেকেই সব বোর্ডেই পাঁচটা করে Tag Question common আসছে। তাহলে তুমি যদি এই আটটা Tag Question এখন করে যেতে পারো, এসএসসি পরীক্ষায় গিয়ে তুমি এই আটটা Tag Question-এর ভিতর থেকে পাঁচটা করে পাবা, এটা একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি। দেখো এই Tag Question-গুলো আমি তোমাদের এখন সলভ করিয়ে দিব এবং এই কয়েকটা তিনটা চারটা নিয়ম আছে, এই নিয়মগুলো তোমায় বলে দিব, তুমি আর কখনোই ভুলবা না। দেখো Tag Question এতে আছে নোবডি ট্রাস্ট এ লায়ার। তাহলে আমাদের এই যে এতটুকু অংশ কি, এতটুকু স্টেটমেন্ট, স্টেটমেন্ট যদি না বোধক হয় তাহলে এইখানে ট্যাগ হবে হ্যাঁ বোধক, অর্থাৎ এইখানে যদি তোমার এই যে বাক্যটা, এই বাক্যটা না বোধক যদি হয় তাহলে ট্যাগে নটটা বসবে না, ঠিক আছে। তাহলে এখানে দেখো নোবডি যেহেতু আছে, নোবডি, নান, এই যেগুলা, এই যে শব্দগুলা nobody, none, seldom, hardly, scarcely, এই ওয়ার্ডগুলো যদি তোমার বাক্যের ভিতরে থাকে তাহলে বুঝবা ওই বাক্যটা নেগেটিভ আছে, অর্থাৎ এইখানে যে ট্যাগ করবা তার সাথে নট যুক্ত করার দরকার নেই। তাহলে এখানে দেখো nobody trust a liar, nobody, এই নোবডি, এভরিবডি, এভরিওয়ান, নান, এইগুলার প্রোনাউন হিসেবে দে বসে। তাহলে এই যে নোবডির প্রোনাউন হিসেবে কি বসবে? দে। এখন এই দে অনুযায়ী কিন্তু এইখানে যে আমরা ভার্বটা লিখবো এই দে অনুযায়ী লিখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি আছে, ভার্বের শেষে এস বা ইএস যোগ আছে। যখনই ভার্বের শেষে এস বা ইএস যোগ থাকবে তখন ডাজ বসাবা। তবে একটা জিনিস খেয়াল করবা, যদি নোবডি, এভরিবডি, এভরিওয়ান, নান থাকে এইগুলোতে ডাজ বসবে না, এইগুলোতে বসবে কি এস থাকা সত্ত্বেও বসবে ডু, অর্থাৎ এই দে অনুযায়ী ভার্ব বসবে। সুতরাং যেখানে দেখবা নোবডি, এভরিবডির পরে ভার্বের শেষে এস যোগ আছে, ওইখানে আন্দাজে লিখে দিয়ে আসবা do they, আর কিছু করার দরকার নেই। দ্বিতীয় দ্বিতীয়টাতে আসি, a liar has to lead a miserable life, মানে একজন মিথ্যাবাদী খুব দুর্বিষহ জীবনযাপন করে, তাই না? তাহলে এখানে দেখো have, has, তারপরে will, would, shall, should, may, might, can, could, এইগুলা থাকলে ভার্ব হিসেবে যদি থাকে এইগুলাই বসাই দিবা। তাহলে এখানে কি আছে, হ্যাজ আছে, মডাল ভার্ব, মডাল ভার্ব যদি থাকে তাই বসাই দিবা, হ্যাজ আছে হ্যাজ বসাইলাম।
বসানোর পরে দেখো a liar has to lead a miserable life, এই যে সেন্টেন্সটার ভিতরে কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, স্কার্সলি, সেলডম, নান, নোবডি এগুলা নাই। না থাকার কারণে এখানে হ্যাজের সাথে নট যুক্ত করতে হবে, কারণ এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে ট্যাগ হবে নেগেটিভে। তাহলে হ্যাজেন্ট দিলাম, দেওয়ার পর দেখো এ লায়ার, এ লায়ার একজন মিথ্যাবাদী, তাহলে একজন মিথ্যাবাদী সে পুরুষও হইতে পারে মহিলাও হইতে পারে, তাহলে আমরা হ্যাজেন্ট হি ধরলাম সে পুরুষ, তাহলে হ্যাজেন্ট হি, তার প্রোনাউন হি দিলাম। এই তাহলে সি নম্বরে আসি, let us. Let us থাকলে কোনো কোনো দিকে তাকানোর দরকার নেই, কোনো দিকে তাকানোর দরকার নেই, লিখে দিবা কি শ্যাল we, এক মার্ক পেয়ে যাবা। Let us থাকলে লিখে দিবা শ্যাল we, আর নিচেরটা দেখো let me অথবা let him থাকলে লিখে দিবা will you, will you, আর কিছু করার দরকার নেই। Let us থাকলে শ্যাল we লিখবা, let me যদি সেন্টেন্সের ভিতরে দেখো will you লিখে দিয়ে আসবা, কোনো দিকে তাকাবা না। এরপরে ই নাম্বারে আসি, we should not neglect time. আমি আগের বার বলছি যে shall, should, will, would, may, might, can, could থাকলে সেটাই বসাই দিবা। তাহলে এখানে শুড আছে, তাহলে এখানে শুড বসাইলাম, শুড বসাইলাম। এরপরে দেখো এই যে সেন্টেন্সটা এর ভিতরে নট যুক্ত আছে, নট যেহেতু আছে তাহলে এই সেন্টেন্সটা নেগেটিভ অর্থ দেয়, নেগেটিভ অর্থ দিলে এই যে শুড বসাইলাম এর সাথে নট আর যুক্ত করব না। এরপরে কি আছে উই, তাহলে should we থাকলে কি উই এর প্রোনাউন ফর্মও উই, তাহলে এখানে কি বসবে should we. ওকে, তাহলে মডাল ভার্ব যদি থাকে shall, should, will, would, may, might, can, could, have has যদি থাকে তাহলে ওইটাই বসিয়ে দিবা, আর তারপরে সাবজেক্টের প্রোনাউন ফর্ম বসাবা। ওকে, তাহলে উই এর প্রোনাউন ফর্ম we বসাই দিলাম। এরপরে এক নম্বরে আসি, I am not a dancer. দেখো এই যে নট আছে, তাহলে এই এই যে ট্যাগ কোশ্চেনে নট বসানো লাগতেছে না। আর যদি এম থাকে তাহলে এম লিখবা এইন্ট কিংবা আরেন্ট, এইন্ট কিংবা আরেন্ট যেটাই লেখো না কেন, এইন্ট লিখবা অথবা আরেন্ট লিখলেও হবে, কিন্তু এখানে নট আছে, তাহলে কি এই যে নটটা বসাতে পারবো না আমরা, তাহলে এখানে কি হবে আর, এরপরে কি I, I এর প্রোনাউন ফর্ম কি I, I V এর প্রোনাউন ফর্ম I, তাহলে I am not a dancer, তাহলে আর আই, ঠিক আছে, এটা দিলে হচ্ছে। এরপরে জি নম্বরে আসি, None of her student dislike her, তাহলে নান আছে, আমি তোমাদের বলছি নান, স্কার্সলি, হার্ডলি এই যে শব্দগুলো, নোবডি, নান এই যে শব্দগুলো নেগেটিভ, তাহলে এই যে সেন্টেন্সটা পুরোটাই কিন্তু নেগেটিভ, অর্থাৎ এখানে যে তুমি ট্যাগটা করবা এই ট্যাগটা কিন্তু তোমার হতে হবে কি জানো, এই ট্যাগটা হতে হবে পজিটিভ। তাহলে নান আছে, তাহলে নট যুক্ত করা লাগতেছে না, নান, তাহলে আগে একবার বলছি নান, নোবডি এগুলো থাকলে তার প্রোনাউন ফর্ম হবে দে, সরি প্রোনাউন ফর্ম তোমার হচ্ছে কি দে হবে। তাহলে নানের প্রোনাউন ফর্ম দে, তাহলে এখানে দে বসায় দিই, দে আগে থেকে বসায় দিই, কারণ আমরা তো জানতেছি যে নান, এভরিবডি, নো ওয়ান এগুলো থাকলে তার প্রোনাউন ফর্ম হয় they. None of her student dislike her. দেখো ডিসলাইক হার, আমি আগেই বলছি যে দেখবা যে ভার্বের শেষে এস বা ইএস যোগ থাকলে কি হবে, ডাজ হবে, আর যদি কিছুই যুক্ত না থাকে তাহলে কি হবে, ডু হবে, do, do. ওকে, তাহলে এস বা ইএস যোগ, দেখো এখানে দে, তাহলে এখানে কি বসবে, do they. দেখো প্রথমটার মতোই এটা নিয়ম। এরপর এটা আসি, he can hardly success in life, মানে সে খুব কমই তার জীবনে সফল হতে পারে কিংবা সফলতা পায়। তাহলে ক্যান আছে, বলে দিছি can, could, may, might, shall, should, will, would এগুলো থাকলে তাই বসবে। ক্যান বসাইলাম, বসানোর পরে আরেকটা জিনিস দেখো, এই যে সেন্টেন্সটার ভিতরে হার্ডলি আছে, হার্ডলি কি শব্দ, hardly, never, none, seldom, scarcely, এগুলা নেগেটিভ অর্থ দেয়। তাহলে এই যে হার্ডলি আছে এই কারণে এটা নেগেটিভ অর্থ দেয়, তাহলে ক্যানের সাথে নট যুক্ত করব না, তাহলে ক্যান বসাবো। এরপরে হির প্রোনাউন ফর্ম কি, হি, তাহলে এখানে কি বসবে, can he. তাহলে দেখো আমরা খুব সহজেই এই আটটা যদি তুমি খুব সুন্দরভাবে করে যেতে পারো তাহলে এই আটটা থেকেই তোমাদের প্রশ্ন আসবে। দেখো তোমাদের I am not a dancer, এখানে আর আই লিখলেও হবে, অথবা তুমি যদি এম আই লেখো তাহলেও হবে, এম আই লেখো তাহলেও হবে। কিন্তু যদি এখানে এই নট না থাকতো, I am a dancer, এটা যদি আমাদের তোমার করতে হতো তাহলে কিভাবে করতাম আমরা এটা ট্যাগ, তাহলে কিন্তু আমরা এই এম এর সাথে নট যুক্ত করতাম না, ডিরেক্ট কি আনতাম, আর এন I, আর এনটা আনতাম যদি এই নটটা না থাকতো, ঠিক আছে। তো এখানে যেহেতু তোমার হচ্ছে নটটা যুক্ত করা লাগতেছে না এম এর সাথে, সেহেতু আমাদের এখানে আমরা খুব সহজেই কিন্তু এম আই লিখে দিলেও হচ্ছে। ওকে, তো এই যেগুলো এই দুই চার ছয় আটটা যদি এই আটটা যদি তুমি কমপ্লিট করে যেতে পারো আর যা যা বলে দিছি এগুলা যদি মনে রাখতে পারো, মাথায় রাখতে পারো, তুমি নিশ্চিত থাকো যে তুমি পাঁচ মার্ক অবশ্যই পাবা ট্যাগ কোশ্চেনে।